ভারতের মতো cricket দলকে হারানো আমাদের বাঁহাতের খেল, অর্থাৎ ভারতকে যে কোনো মুহূর্তে আমরা হারিয়ে দিতে পারি এবং এশিয়া কাপের ফাইনালের ট্রফিটা আমরা জয়লাভ করে নিতে পারি। একথা বললেন বাংলাদেশের কোচ। ভারত এবং বাংলাদেশের সুপার ফোরের ম্যাচ শুরু হওয়ার পূর্বে বাংলাদেশের কোচ থেকে এমনই মন্তব্য চলে এলো সোশ্যাল মিডিয়াতে এবং সেখানে বাংলাদেশের কোচ বললেন যে ভারতকে হারানোর জন্য আমরা একেবারে প্রস্তুত। এবার ভারত যতই ছক কষুক না কেন এই ম্যাচটা আমরা কিন্তু অবশ্যই ভারতকে জিততে দেব না। যেখানে সুপার ফোরের ম্যাচে শ্রীলঙ্কাকে বাংলাদেশ হারিয়ে দিল এবং শ্রীলঙ্কাকে হারানোর পর বাংলাদেশের মনোবল একেবারে তুঙ্গে ছিল, আর সেই মনোবল নিয়ে কোচও এই মন্তব্যটা করে বসলেন যে ভারতকে হারানো আমাদের বাঁহাতের খেল বা এটা কোনো ব্যাপারই নয় এবং এশিয়া কাপের ফাইনালটাও বাংলাদেশ জয়লাভ করবে। তবে যখন ম্যাচ শুরু হলো তখন দেখা গেল মূল ব্যাপারটা, এবং যখন ম্যাচ শুরু হলো তখন সমস্ত ব্যাপারটা বোঝা গেল। প্রথম ভারত ব্যাট করে এবং ব্যাট করে ভারত 8টি উইকেট হারিয়ে 168 রান করে এবং 169 রানে একটা টার্গেট বাংলাদেশকে দেয়। যেখানে ভারতের শুরুর দিকে শুভমন গিল এবং অভিষেক শর্মা খুব ভালো ব্যাট করেন। আবারও 202 রানের স্ট্রাইক রেট নিয়ে অভিষেক শর্মা একটা ঝড়ো ইনিংস খেলেন। 5টি ছক্কা এবং 6টি চারের মার দিয়ে তিনি 75 রানের একটা ঝড়ো ইনিংস কিন্তু খেলেন অভিষেক শর্মা। একেবারে টি-20 বলবো না, বলবো একেবারে 10-10 একেবারে মুডে তিনি খেলেছেন। অপোজিট দিকে শুভমন গিলও খুব ভালো ব্যাট করেন অভিষেক শর্মার সাথে, তবে তিনি ভালো রান করতে পারেননি। 29 রানের একটা জোড়ো ইনিংস কিন্তু মাত্র 19 বলে তিনিও কিন্তু খেলেন। এবং শেষের দিকে হার্দিক পান্ডিয়া 38 রান করেন। তবে শেষের দিকে যে ভারতীয় টিমটা শেষের 5 ওভার যে ব্যাট করলো, সেখানে অবশ্যই আমি বলবো যে বাংলাদেশের বোলাররা খুব ভালো বল করেছে, না হলে এই যে স্কোরটা 170 রানের টার্গেটটা 200 রানেও পৌঁছে যেতে পারত। কারণ শেষের দিকে খুব ভালো বল করাতে ভারত কিন্তু ভালোভাবে ব্যাটিং করতে পারেনি। যখন বাংলাদেশ ব্যাট করতে নামে 19.3 ওভারে বাংলাদেশ খেলতে পারে এবং 127 রানে বাংলাদেশের 10টি উইকেট আউট হয়ে যায়। শুরুর দিকে অবশ্যই খুব ভালো ব্যাট করছিল বাংলাদেশ, যেখানে হাসান 69 রান করেন এবং তিনি 51 বল খেলেন, স্ট্রাইক রেট 135। তাছাড়া ইমন মাত্র 21 রানের একটা ইনিংস খেলেন, যেখানে অভিষেক শর্মা এবং শুভমন গিল এবং বিধ্বংসী ব্যাটিং করেন। এই রূপে কিন্তু এর তুলনায় কিন্তু এই ব্যাটিংয়ের স্টাইলটা ছিল একেবারেই কম। আর এই ব্যাটিং স্টাইল নিয়ে যদি বাংলাদেশ ব্যাট করে তাহলে কখনো ভারতের সাথে জিততে পারবে না। আর এই ম্যাচে তাও হলো, 41 রানে ভারত বাংলাদেশকে হারিয়ে দিল। এবার এই ম্যাচে ভারত কিন্তু ফাইনালে একেবারে শুরুর দিকে কিন্তু পৌঁছে গেল। এবার বাংলাদেশ সত্যি কি ভারতের সাথে ফাইনাল ম্যাচ জিততে পারবে বা বাংলাদেশ কি সত্যি ফাইনালে পৌঁছতে পারবে, এই বিষয়টা নির্ধারণ হবে পাকিস্তানের সাথে বাংলাদেশের একটা ম্যাচ রয়েছে। এবার যদি বাংলাদেশ খুব ভালো ব্যাটিং পারফরমেন্স এবং বোলিং পারফরমেন্স করে এবং ভালো cricket খেলে, তারা যদি পাকিস্তানকে হারাতে পারে তাহলেই কিন্তু বাংলাদেশের সাথে ভারত ফাইনাল খেলবে। আর যদি পাকিস্তানকে হারাতে না পারে তাহলে তো ইন্ডিয়া পাকিস্তানের কিন্তু এই এশিয়া কাপ 2025-এর ফাইনাল ম্যাচটা আমরা দেখতে পাবো। তবে এবার 99% কেন 100% আমি এটা বলবো যে ভারত যেভাবে একেবারে না হেরে এশিয়া কাপের প্রতিটা ম্যাচ যেভাবে জিতে জিতে ফাইনালে গিয়ে পৌঁছলো, এবার এশিয়া কাপের ফাইনাল কিন্তু ভারতের ঝুলিতেই আসতে চলেছে। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে লিখে যেতে ভুলবেন না।